আসসালামু আলাইকুম। এখন থেকে চাইলে কিন্তু আপনার গ্রামীণ ফোন বা gp সিম দেশের বাইরে ইউজ করতে পারবেন। কল থেকে শুরু করে আপনি চাইলে কিন্তু ডাটা এমনকি এস এম এসও পাবেন। যারা দেশের সিম বিদেশে ব্যবহার করেন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই বিকাশ, রকেট, নগদ কিন্তু ইউজ করা যায় মোবাইল ব্যাংকিং। তাছাড়াও বিভিন্ন ব্যাংকের কিন্তু অ্যাপস, যে সকল ক্ষেত্রে ওটিপি প্রয়োজন হয়, এই ওটিপিগুলোও কিন্তু আপনার বাংলাদেশি সিম বিদেশে থাকা অবস্থায় ব্যবহার করতে পারবেন। তো আজকে শেয়ার করব আপনার গ্রামীণ ফোন বা gp সিম কিভাবে রোমিং করবেন। তো যাদের ফোনে মাই gp অ্যাপস ইনস্টল রয়েছে তারা সরাসরি গুগল প্লে স্টোর থেকে মাই gp অ্যাপসটা আবারও আপডেট করে নিয়ে মাই gp অ্যাপসে ঢুকে যাবেন। যাদের ফোনে মাই gp অ্যাপস ইনস্টল করা নাই তাদেরও চিন্তা নেই। তো মাই gp অ্যাপসে চলে আসার পরবর্তীতে আপনাদের সামনে এইরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন সার্ভিসেস অপশানে প্রেস করে এইখান থেকে আপনি দেখতে পারবেন রোমিং। রোমিংয়ে প্রেস করলে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু ওপেন হবে। তো এইখান থেকে তিনটা step, get your card ready, choose roaming, pay and activation roaming. তো লাস্টের দিকে আপনি ব্লু কালিতে চুজ রোমিং টাইপ অপশানে প্রেস করে দিতে হবে, কিছুটা লোডিং হবে। তো voice plus S M S plus data একটা স্ট্যান্ডার্ড রোমিং রয়েছে প্যাক, আর একটা voice S M S pack এবং আর একটা এস এম এস প্যাক। তো আমরা voice plus S M S plus data এটা রোমিং চালু করব। তো এইখান থেকে আপনি মিনিমাম এক ডলার বা দশ ডলার রাখতে পারেন। তারপর কন্টিনিউ অ্যান্ড পেমেন্ট অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে কিছুটা লোডিং হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো এখানে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো আপনার যে ডুয়েল কারেন্সি কার্ড রয়েছে তো সেই কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। যাদের কার্ড নেই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনারটা করে দিব। তার পরবর্তীতে আপনার কার্ডের যে এক্সপায়ারি ডেট সেটা দিতে হবে, কার্ডে পেয়ে যাবেন। তার পরবর্তীতে কার্ডের সিভিভি কোড এবং কার্ড হোল্ডার নেম যেটা রয়েছে সেটা কিন্তু দিতে হবে। এগুলো সঠিক ইনফরমেশান দিতে হবে, না দিলে কিন্তু হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো তার পরবর্তীতে পে ওয়ান ইউএসডি এখানে প্রেস করলে কিছুটা লোডিং হবে। তো এখানে আপনাকে কিছুটা সময় দিতে হবে, ব্যাকের দিকে যাওয়া যাবে না যতক্ষণ সময় নেই। আপনার ইন্টারনেট কানেকশনটা ঠিক রাখতে হবে। রোমিং দেখতে পাচ্ছেন, প্লিজ ওয়েটের মতো অপশান আসতেছে। তো এইখান থেকে বলা হচ্ছে thanks for your order, your payment, and then আপনি কিন্তু এখান থেকে ডিটেলস দেখতে পাচ্ছেন completed. R you are now going to back payment dot Grameenphone dot com এবং if you are not redirect within ten second. তো এখান থেকে রিডাইরেক্টিং মার্চেন্ট সাইট কিন্তু আমাদের দেখাচ্ছে এবং আমাদের পেমেন্টটা কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে। তো রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুলি দেখাচ্ছে এবং স্ট্যান্ডার্ড টাইপের রোমিং কিন্তু চালু হয়ে গেছে। গো হোমে যদি আমরা ফিরে যাই তো এইখান থেকে দেখতে পারবেন আমরা এক ডলারের জন্য করেছিলাম, এক ডলার চলে এসেছে। তার পরবর্তীতে আবারও ব্যাকে যে যদি রোমিংয়ে আসেন কিছুটা লোডিং হবে এবং আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন রোমিংটা চালু হয়ে গেছে। তো একবার রোমিং করলে কিন্তু গ্রামীণফোন সিমে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত রোমিং চালু থাকে, বুঝতে পারছেন তো? তো দেশের সিম আপনি যদি বিদেশে ইউজ করতে চান, ভয়েস, ডাটা বা এস এম এস প্রত্যেকটা আপনি এগুলা কিন্তু ইউজ করতে পারবেন। তো গ্রামীণ ফোন বর্তমান সময়ে এই সুযোগটা দিচ্ছে। তো যাদের ফোনে মাই gp অ্যাপস ইনস্টল নাই তারা সরাসরি স্ক্রিনে দেখানো ইনস্ট্রাকশনের মাধ্যমে আপনারা কিন্তু এই মাই gp অ্যাপস ছাড়াও আপনি সরাসরি আপনার গ্রামীণ ফোন সিমটাকে কিন্তু রোমিং অ্যাক্টিভ করে নিতে পারেন। তো যদি আপনারা না পারেন তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে নক দিবেন, শুধুমাত্র মেসেজ দিবেন, আপনাদের প্রয়োজনীয় যে সকল ইনস্ট্রাকশন দেওয়া সেগুলো করে দেওয়ার চেষ্টা করবো এবং এটা কিন্তু পেইড প্যাকেজের আন্ডারে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। যারা ইতিমধ্যে গ্রামীণ ফোন সিমের রোমিং সার্ভিস ইউজ করতেছেন তারা কীরকম সার্ভিস পাচ্ছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।